তা আমি কর্নার না, তুই কর্নার আছি।
পিন না আনছিলাম বাবা, এটি শেষ হয়েছে গা পিন স্টেপলারের।
কি তুই তো ভাই না, আমি যে একটা আনছি এটা ওর বাড়িতে গেছি গা। তো ব্যাগের মধ্যে লইয়া আনছিলাম জানো, ব্যাগ শুদ্ধ বাড়ি সেটা আনতে মনে আছে। আছে এটা কোনো জানি না, আসলে অনেক বেশি। আর পরে না ভাই, আমি আর একটা আনছি সেদিন দলীয় লগে নাইরা ভাই, এটা ব্যাগ রয়েছে, ব্যাগ তো ইতালে না তো মন নাই।
এটা আবার না,
তাহলে বন্ধ রাখছিলাম আর একটা দিনই দুপুরে গেলে এটা কোন দিকে আছে
বসে রাখো বা তুমি।
মনে হয়।
এটা থুইলে আবার ওই ইয়াটা থুয়ে ও হে আপনার ইয়ার ব্যাগটা
হ্যাঁ, তোমরা দুইটা আর কি আজকাল
যন্ত্র মন্ত্র ধরুন যেটার মধ্যে দিয়ে দিয়ে সহজে মনে থাকুন।
কয়টা দেবে? দুইটা দাও আগে, তে দাও।
আশিটা দাও, দাও তোমার বা ওনার।
কত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, পাঁচটা নয়, আমার কারবারই নেই, পাঁচটা কোনো ইয়ে নেই।
হুম, আলাদা আবার আমি মনে করতাম, মনে করে দিয়ে দিত।
আমি মনে করে দিয়ে যায় আর হঠাৎ দিতে আবার আইনে আমার
খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, খাদ্যবান্ধব কর্মসূচিতে আগামী দুই মাস থেকে দুই মাস দেশের পঞ্চাশ লাখ উপকারভোগী মাত্র পনেরো টাকা কেজিতে তিরিশ কেজি করে চাল পাবেন। গতকাল সোমবার সকালে মাদারীপুরের সার্কিট হাউস সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় মাদারীপুরের জেলা প্রশাসক মুসা ইয়াসিন আক্তার, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান সহ জেলার অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। খাদ্য উপদেষ্টা বলেন, ওএমএস এর সুবিধা বাড়ানোর চিন্তা করছে চিন্তা হচ্ছে, এরই মধ্যে প্রতি উপজেলায় দুই টন করে চাল দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে রিট খারিজ। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের গঠন শপথ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে পাঠানো রাষ্ট্রপতির Reference এবং মতামত প্রক্রিয়া নিয়ে করা রিট আবেদন খারিজ করে দিয়েছে হাইকোর্ট। গতকাল সোমবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব হাইকোর্টের বেঞ্চ এ আদেশ দেয়।
হ্যাঁ, আমি কইলাম ওই
জ্যেষ্ঠ আইনজীবী মহসিন রশিদ গত মাস গত মাসে হাইকোর্টে এ রিট আবেদনটি করেন।
ও হ্যাঁ।
আবেদনের যুক্তিতে তিনি বলেন, এ বিষয়ে অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে নেই, এমন কথাটি বলা হয়েছে। এদিকে আমার আজীবন প্রধান বক্তা হচ্ছেন সেলিম আল দীন, এমন কথাটি বলেছেন একজন। না, আমি মরণের ডরাই না, যমের চেহারা ডরাই। সেলিম আল দীন রচিত বনপাঙ্খশূল নাটকে গুনিন তার নাতনি সুকির দাদা তুমি না এত মরণ দেখছো, তবে তারে ডরাও কেন প্রশ্ন এমন উত্তর দেয়। নাটকটির শেষ ভাগে গুনিনের মৃত্যুভীতি আর যম থেকে পালিয়ে বৃক্ষের ভিতরে লুকিয়ে থাকার অক্লান্ত চেষ্টার যে বর্ণনা তা অবর্ণনীয়। সব চেষ্টা নিষ্ফল করে সর্বপ্রাণবাদী বৃক্ষ পুজ মান্দাই গোত্রপ্রধান গুনিনের মৃত্যু হয় নলুয়ার অরণ্যের মধ্যরাত্রে। সেলিম আল দীনের বহু নাটক, কবিতা আর গানে মৃত্যু প্রসঙ্গে এসেছে বারবার। হত্যা, আত্মহত্যা, গণহত্যা, স্বাভাবিক মৃত্যু ও জন্মান্তর মৃত্যু পরবর্তী স্বজনের আহাজারিতে অদ্ভুত আর বৈচিত্র্যময় শৈল্পিক অভিব্যক্তি শব্দ আর বচনে তিনি বর্ণনা করেছেন। পঁয়ত্রিশ ঘন্টা পর অনশন প্রত্যাহার জবি শিক্ষার্থীদের।
মন্ত্রণালয় থেকে লিখিত অঙ্গীকার পাওয়ায় টানা পঁয়ত্রিশ ঘন্টা পর অনশন প্রত্যাহার করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল সোমবার সাতটার দিকে এক সংবাদ সম্মেলনে অনশন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। এর আগে গতকাল বিকেল চারটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করেন তারা। বিকেল পৌনে পাঁচটার দিকে সচিবালয়ের সামনে এসে পৌঁছান। এ সময় অনশনরত অসুস্থ শিক্ষার্থীরা স্যালাইন স্ট্যান্ড সহ রিকশায় চেপে পদযাত্রায় অংশগ্রহণ করেন। এই অংশগ্রহণের একটা ছবি এখানে প্রকাশ পেয়েছে। স্যালাইন গ্রহণ করছেন একদিকে, আরেকদিকে আন্দোলন করছেন, এমন একটি কথাই এখানে ফুটে উঠেছে। একই ফেব্রুয়ারি জাকসু নির্বাচনের তফসিল। জাহাঙ্গীরনগর বহুল প্রতীক্ষিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তফসিল আগামী একই ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। প্রায় তেত্রিশ বছর পর হতে যাওয়া এই নির্বাচনের রোডম্যাপ ইতিমধ্যেই তৈরি করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর আমরণ অনশনের ডাক অব্যাহতি পাওয়া এসআইদের, এরকম একটি কথা বলেছে। অর্থাৎ যে এসআইদেরকে আসলে অব্যাহতি দেওয়া হয়েছিল প্রশিক্ষণরত সেই, তারা আবার সেটা আমরণ একটা অনশনের একটা ঘোষণা দিয়েছে। চাকরিরত পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমরণ অনশনের ঘোষণা দিয়েছে পুলিশের চল্লিশতম ব্যাচের অব্যাহতি পাওয়া শিক্ষানবিশ উপপরিদর্শকরা। যথাযথ কর্তৃপক্ষের সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তারা। গতকাল সোমবার সকাল থেকে সচিবালয়ের সামনের আব্দুল গনি সড়কে অবস্থান কর্মসূচি পালন করেন ওই এসআইরা। বিকেল সাড়ে তিনটা পর্যন্ত দাবি আদায় না হওয়ায় এক সংবাদ সম্মেলন করে অনশনের ঘোষণা দেন তারা। সংবাদ সম্মেলনে অব্যাহতি পাওয়া এসআই আলমগীর হোসেন বলেন, বাংলাদেশ পুলিশের চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টর ব্যাচের চলমান ট্রেনিং থেকে অন্যায়ভাবে অব্যাহতি দেওয়ার কথা বলা হয়েছে। রেকর্ডপত্র নষ্ট হওয়ার সুযোগ জাল দলিল করেছে প্রতারক চক্র। সবাইকে বলবো যে আপনারা দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনাদের পরবর্তীতে আপনাদের সাথে সংবাদপত্র নিয়ে আলোচনা করা যাবে যে প্রধান প্রধান শিরোনাম কি হয়েছে। এদিকে প্রধান প্রধান শিরোনাম হয়েছে প্রথম পৃষ্ঠায়। আজকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আজ মঙ্গলবার চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তিরিশে পৌষ চোদ্দশো একত্রিশ, তেরোই রজব চোদ্দশো ছিচল্লিশ। সম্পর্ক স্বাভাবিক হবে নির্বাচিত সরকার এলে, এমন কথা বলেছেন ভারতের সেনাপ্রধান। অর্থাৎ বাংলাদেশের বিষয়ে তিনি কথা বলেছেন। এদিকে শেখ হাসিনার কণ্ঠ যাচাইয়ের নির্দেশ ট্রাইব্যুনালের, পিলখানা হত্যাকাণ্ডে পুনঃতদন্তের সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের, এমন একটি খবর ফলাও করে সুন্দর করে ছাপানো হয়েছে। এদিকে বন্ধ হচ্ছে রেকার বাণিজ্য, রেকার চাঁদাবাজ চিহ্নিত করতে মাঠে থাকবেন গোয়েন্দারা, সংস্কার কমিশনের সুপারিশে রেকর্ড বাণিজ্য বন্ধের পরামর্শ। ট্রাইব্যুনালে পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ আবু সাইদ পরিবারের। জাতিসংঘের ভুল প্রতিবেদনের ব্যাখ্যা চায় ঢাকা, রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে যে কথা বলেছেন। মিয়ানমার ও রোহিঙ্গা নিয়ে গত সপ্তাহে প্রকাশিত জাতিসংঘ শরণার্থী সংস্থার একটি ভুল প্রতিবেদনের কড়া প্রতিবাদ করেছে বাংলাদেশ।
Incoming voice
প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্লট বরাদ্দের নথি গায়েব হয়েছে, এমন একটা কথা বলা হয়েছে। শেখ হাসিনা ও তার পরিবারের ছয় সদস্যের নামে দুই হাজার বাইশ সালের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পের দশ কাঠা করে ছয়টি প্লট অর্থাৎ ষাট কাঠা বরাদ্দ দেওয়া হয়েছে। সব প্লট বরাদ্দ দিতে সাবেক প্রধানমন্ত্রী সহ শেখ হাসিনার একান্ত সচিব মোহাম্মদ সালাউদ্দিন গণপূর্ত সচিবকে চিঠি দিয়েছেন। এরপর থেকে একে প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়, কিন্তু প্লটগুলো প্লট পরিবর্তনের পর ওই চিঠি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কে বা কারা গায়েব করে দিয়েছেন। এসব প্লট বরাদ্দের সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয়, গণপূর্ত মন্ত্রণালয় ও রাজনৈতিক রাজউকের কর্মকর্তারা জড়িত বলে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে উঠে এসেছে। এদিকে দুদকের অনুসন্ধানে শেষ হওয়ার শেখ হাসিনার মেয়ে সালমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, ছেলে রাদওয়ান সিদ্দিক ও মেয়ে আজমিনা সিদ্দিকীর নামে চারটি মামলা করা হয়েছে। মামলায় প্লট গৃহীত গ্রহীতা ও গণপূর্ত মন্ত্রণালয় রাজউকের কর্মকর্তারা আসামি হলেও প্রধানমন্ত্রীর কার্যালয়ের কাউকে আসামি করা হয়নি। একই অনিয়ম ও দুর্নীতির ঘটনায় আজকালের মধ্যে শেখ হাসিনার সচিব আহমেদ ওয়াজেদ জয়ের নামে আরও দুটি মামলা হবে। প্রতিটি মামলায় পনেরো থেকে ষোলো জনকে আসামি করা হচ্ছে বলে জানা গেছে। দাম্পত্য কলহের জেরে জুলাই হত্যা মামলায় নাম। রাজধানীতে এক নারী তিন বিয়ে ও তিন সন্তানের পিতৃপরিচয় নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যকার দাম্পত্য কলহের সূত্রে এক ব্যক্তিকে জুলাই মাসে ঢাকার যাত্রাবাড়িতে ছাত্র হত্যা মামলায় আসামি করার ঘটনায় নানা প্রশ্ন উঠেছে। আবার ওই হত্যা মামলায় নিহতের পরিবার কেউ বাদী না হওয়া এবং প্রাইভেট শিক্ষক বাদী হওয়ার রহস্য ঘনীভূত হয়েছে। আজহারে উল্লিখিত যাত্রাবাড়িতে ইফাত হাসান খন্দকার নামের ছাত্র নিহতের ঘটনায় সময় সারোয়ার জাহান বাপ্পি নামে ওই ব্যক্তি বসুন্ধরা এলাকায় বাসায় ছিলেন, এমন প্রমাণ থাকায় হত্যা মামলার তদন্ত কর্মকর্তায় পড়েছেন গোলক দাদাই। এর আগে ওই ব্যক্তির নামে তার স্ত্রী বিভিন্ন অভিযোগে পাঁচটি মামলা দায়ের করেন, সেসব মামলা বিচারাধীন। বাপ্পি তার স্ত্রীর নামে দুটি মামলা করেছেন, যার একটি বিচারাধীন, আরেকটি নিষ্পত্তি হয়ে নিষ্পত্তি হয়েছে। স্বামী স্ত্রী পরস্পরের বিরুদ্ধে অভিযোগ, এমনটি কথা হয়েছে। আচ্ছা, নানান অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, এবং স্ত্রীকে পুলিশের মাধ্যমে হোক আর যেভাবে হোক স্বামীকে জুলাই হত্যাকাণ্ডের সাথে ফেঁসে দেওয়ার একটা অপচেষ্টা করা হয়েছে। এই হচ্ছে অবস্থা। চসিকের সাবেক কাউন্সিলর ইলিয়াস গ্রেফতার, এই হচ্ছে খবরটি। এদিকে ইকবাল সোবহান চৌধুরীর বক্তব্য নিয়েছে টাস্ক ফোর্স। এদিকে হচ্ছে চিন্ময়ের জামিন ঘিরে সংঘর্ষ, জামিন পেলেন পঁয়ষট্টি আইনজীবী, কাঙ্ক্ষিত সেবা না পেলে অভিযোগ করা যাবে ইসির বিরুদ্ধে। স্ত্রী হত্যা মামলা থেকে রেহাই পেতে স্ত্রীর সংবাদ সম্মেলন, স্বামী হত্যা মামলা থেকে রেহাই পেতে স্ত্রীর সংবাদ সম্মেলন, এমন একটা কথা বলা হয়েছে। জাকিরের নেতৃত্বে সোনালী ব্যাংক সিবিআইয়ের কমিটি, এই যে হচ্ছে জাকিরের নেতৃত্বে সোনালী ব্যাংক সিবিআইয়ের কমিটি। চাঁদাবাজি, ছিনতাই, খুন বন্ধে শতভাগ চেষ্টা করতে হবে, এমন একটি খবর বেরিয়েছে পত্রিকায়। আর এদিকে নিয়োগ নিয়োগপত্র বিক্রির আয় সাত কোটি টাকা, এমন কথা বলেছে।
চীনের রাষ্ট্রদূতের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। এই যে মির্জা ফখরুলের বৈঠক হয়েছে এমন একটি কথা ছাপানো হয়েছে। বিএনপিকে বলবো সমন্বিত কর্মসূচি দিন, অলি আহমেদ। ইকবাল চসিকের সাবেক কাউন্সিলর ইলিয়াস গ্রেফতার। প্রচুর বিএনপির খবর ছাপা হয়েছে আজকে। আর এইদিকে হচ্ছে কোন পটে হাঁটবে তেহরান। ভারতের উত্তরপ্রদেশের একটা ছবি ছাপা হয়েছে এদিকে, স্নানের দৃশ্য। ভারতের উত্তরপ্রদেশে শুরু হয়েছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জনসমাগম মহা কুম্ভ মেলা। সোমবার শুরু হওয়া এই মেলায় যোগ দিতে এরই মধ্যে শহরটিতে হাজির হয়েছেন লাখ লাখ মানুষ। বারো বছর পর পর অনুষ্ঠিত এই মেলা চলবে পরবর্তী ছয় সপ্তাহ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, গঙ্গার সঙ্গে যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সংযোগস্থল স্নান বা গোসল করলে পাপ মোচন হয়, আত্মবিশুদ্ধ হয়, এমন একটি ছবি ছাপা হয়েছে। কেরালায় দলিত নারীকে ধর্ষণে অভিযুক্ত চৌষট্টি জন। লস অ্যাঞ্জেলেসে দাবানলে প্রাণহানি বেড়ে চব্বিশ। আসলে পিয়ংইয়ং এর শর্ত জুড়ে দিল কিয়েভ। পিয়ংইয়ংকে শর্ত জুড়ে দিল কিয়েভ। উত্তর কোরীয় সেনাদের কিম জং উনের কাছে ফিরিয়ে দিতে সম্মত হয়েছে ইউক্রেন, তবে সেখানে একটি শর্ত জুড়ে দিয়েছে দেশটি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, পিয়ংইয়ং রাশিয়ার আটক ইউক্রেনীয়দের মুক্তি নিশ্চিত করলেই কেবল জীবিত আটক সেনাদের উত্তর কোরিয়ার কাছে ফেরত দেবে কিয়েভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে তিনি বলেছেন, কিম জং উনের কাছে তার সেনাদের ফিরিয়ে দিতে আমরা তৈরি, বিনিময়ে রাশিয়ার হাতে বন্দী থাকা ইউক্রেনীয় সেনাদের মুক্তির বিষয়ে তার সহায়তা করতে হবে। শনিবার উত্তর কোরিয়ার দুই সেনাকে কুরস্ক থেকে আটক করার কথা জানিয়েছেন জেলেনস্কি। এই প্রথম পিয়ংইয়ংয়ের কোনো সেনাকে জীবিত অবস্থায় হেফাজতে নেওয়ার তথ্য নিশ্চিত করল কিয়েভ। জেলেনস্কি আরও বলেন, কোনো সন্দেহ নেই, সামনের দিনগুলোতে পিয়ংইয়ংয়ের আরও সেনা আমাদের হাতে বন্দী হবে, এটি কেবল সময়ের ব্যাপার। টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে জেলেনস্কি দাবি করেছেন, আটকদের মধ্যে একজন উত্তর কোরিয়ার ফেরত যাওয়ার আগ্রহ প্রকাশ করেছেন, অন্যজন বলেছেন তিনি ইউক্রেন থেকে থেকে যেতে চান। জিজ্ঞাসাবাদে একটি ছোট ভিডিও এক্স প্রকাশ করেছেন তিনি। সেখানে দেখা গেছে এক ব্যক্তি হাতে আর অন্য এক ব্যক্তি চোয়ালে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় বসে আছেন। তাদের উত্তর কোরীয় সেনা হিসেবে দাবি করা হয় ওই ভিডিওতে। তবে স্বাধীনভাবে ভিডিওতে সত্যতা যাচাই করতে পারেনি বার্তা সংস্থা রয়টার্স। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত উত্তর কোরীয় সেনাদের মধ্যে হতাহতের সংখ্যা তিন হাজার ছাড়িয়েছে। দক্ষিণ কোরীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিসের প্রতিবেদনের ভিত্তিতে সোমবার এই তথ্য জানায়। দেশটির একজন আইন প্রণেতা, নাম প্রকাশে অনিচ্ছুক ওই আইন প্রণেতা বলেছেন, তিন হাজার হতাহত উত্তর কোরীয় সেনার মধ্যে অন্তত তিনশো জনের প্রাণহানি হয়েছে, বাকি দুই হাজার সাতশো জন আহত হয়েছেন। এনএসআই এর প্রতিবেদন অনুযায়ী গ্রেপ্তার এড়াতে প্রয়োজনীয় বোমা ফাটিয়ে আত্মহত্যার আদেশ দিয়েছে পিয়ংইয়ং। এনএসআই এর বরাতে দক্ষিণ কোরীয় বার্তা সংস্থা ইয়নহাপ জানিয়েছে, ইউক্রেনে অনুরোধ করলে আটক উত্তর কোরীয় সেনাদের নিজেদের ভূখণ্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে দক্ষিণ কোরিয়া।
ইউক্রেন ও তার পশ্চিমা মিত্রদের। গত অক্টোবর উত্তর কোরীয় সেনারা রাশিয়ার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে। প্রাথমিকভাবে তাদের সংখ্যা দশ হাজার বলে ছিল ধারণা করা হয়। এছাড়া মস্কোকে বিপুল পরিমাণ গোলাবারুদ পিয়ংইয়ং সরবরাহ করছে বলে অভিযোগ রয়েছে। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালায় চৌষট্টি জনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছে এক দলিত নারী। আঠারো বছর বয়সী ওই নারীর অভিযোগ, পাঁচ বছর ধরে অভিযুক্তদের দ্বারা ধর্ষণের শিকার হন তিনি। সরকারি একটি প্রকল্পের আওতায় কাজ করা পরামর্শকদের একটি দল ওই নারীর বাসায় গেলে তিনি ধর্ষণের বিষয়ে মুখ খোলেন। এরপর ওই ঘটনায় বিভিন্ন আইনে এনে এখনো পর্যন্ত আঠারোটি মামলা করেছে পুলিশ। ঘটনা তদন্তে পঁচিশ সদস্যের একটি দল গঠন করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ওই মেয়ের বয়স যখন তেরো বছর তখন তার উপর যৌন নিপীড়ন শুরু হয়। ধর্ষণের এই ঘটনায় এখনো পর্যন্ত আটাশি জনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত এখনো পুলিশ হেফাজতে রয়েছেন। স্থানীয় পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বয়স সতেরো থেকে সাতচল্লিশ বছরের মধ্যে। তাদের মধ্যে রয়েছেন দলিত ওই নারীর প্রতিবেশী, খেলাধুলা কোচ, এমনকি তার বাবার বন্ধুরাও। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, তেরো বছর বয়সী এক প্রতিবেশীর দ্বারা প্রথম যৌন নিপীড়নের শিকার হন ওই মেয়ে। ওই প্রতিবেশী তার কিছু ছবিও তোলেন। পরে ষোলো বছর বয়সে আবার তাকে যৌন নিপীড়ন করেন তার ওই প্রতিবেশী। একই সঙ্গে নিপীড়নের সময় ধারণ করা ভিডিও বেশ কয়েকজনের কাছে প্রকাশ করেন।
মুক্তার ভাই সিভিট খায় তো আঙ্কেলের কাছে খাইতে পারি না।
পরে তার তারাও তাকে কয়েক বছর ধরে ধর্ষণ করে। স্থানীয় শিশু কল্যাণ কমিটির প্রধান ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, দলিত ওই নারীকে একজন অ্যাথলেট ছিলেন।
না ভাই কই রে
খেলাধুলা সংক্রান্ত বিভিন্ন ক্যাম্পে অংশ নিয়েছিলেন তিনি।
না না,
এর প্রেক্ষিতে ধর্ষণের শিকার হতে হয়েছে তাকে। পুলিশ বলেছে, ওই নারীকে গত পাঁচ বছরে তিনবার সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে। দলিত ওই নারীর উপর ধর্ষণের বিষয়টি তার মা জানতেন না বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে উল্লেখ করা হয়েছে।
আমি আমার বাড়ির নাম্বার দিতে যাইতেছি আপনারে, আপনার ফোন দিব, ভালো মন্দ জিগাইবো, আপনিও জিগাইবেন।
তার বিষয়ে সিডব্লিউসির প্রধান ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, ওই নারীর সুরক্ষার
এই
কি করেন
জন্য তাকে
জিনিস দরকার নাই আমার অনেক।
না ভাই রে ভাই,
এই বুড়া বছর আমার এগুলো অনেক দরকার নেই।
সিডব্লিউ বা সংশ্লিষ্ট একটি আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে। তাকে কাউন্সেলিং করা হচ্ছে।
ভাই ভালো আছে ভাই, আমি কই ভালো আছে।
একজন মনোবিজ্ঞানী তাকে দেখছেন।
ও কোনোদিন আপনারা কইবো না যে আমার মোবাইলে দশ টাকা ঢুকাই দেন, এই কথা কইবো না,
ওই মনে দশটা টাকা বিশটা টাকা দাও মোবাইলে আলাপ
কইবো না জীবনে, মরে যাবে কইবো না, এর লোভ নাই। এই যদি একশোটা পোলাবান একসাথে হাইতে যায়, সন্ধ্যার চেন গলায় দিয়া এদিকে তাকাবো না,
না, এই যে বলা, এই যে বলা,
এদিকে ভালো আছে, তাকাইবো না ওইদিকে।
এই হচ্ছে একজন জাহ্নবীর রোমান্টিক বছর, হ্যামলে হ্যামলক সোসাইটির সিকুয়েল, এমন একটি খবর প্রকাশ পেয়েছে।
পরে পরে পরে
এদিকে আত্মহত্যা করেছেন ফসলি ফসিলস ব্যান্ডের বেসিস্ট।
এইটা কইরা গেছে।
কি লাগবো আপনার? মাফ করেন, কাজ করতেছি গো, একটু কাজ করতেছি, পরে দেখতেছে একটা কাজ করি, এরপরে আর বিকেল লাগে।
একটা আরেকটা করে খাই এরকম।
আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা টান দিলে মানুষের যায়।